বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে এই মুহূর্তে এমন এক ভয়াবহ ও জটিল মোড় আসছে যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। ঐতিহাসিক হিসাব নিকাশ, দলগত প্রতিদ্বন্দ্বিতা এবং নেতৃত্বের লড়াই, এই সবকিছু এখন এক অদ্ভুত মেরুকরণের মধ্যে দিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা যা বলছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির নামক দেশের প্রধান বিরোধী দলের অভ্যন্তরে চলমান কলহ, কিছু নেতার বিতর্কিত কার্যকলাপ এবং দলের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ, এগুলো কেবল একটি দলের সংকট নয়, বরং সমগ্র দেশের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে এতটাই অপ্রত্যাশিত যে কেউ কল্পনাও করতে পারেনি জামাত ইসলামী নীরবেই নিজের আসন সুসংহত করে প্রতিপক্ষকে পিছিয়ে ফেলতে পারবে। বিশেষ করে Kishoreganj ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী Fozlur Rahman নামের চারপাশে যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে তা শুধু একটি আসনের লড়াই নয়, বরং এটি সমগ্র বিএনপির জন্য এক আত্মঘাতী পথের যাত্রার সিগন্যাল। বাংলাদেশের রাজনীতি সবসময় আবেগ, ষড়যন্ত্র এবং অপ্রত্যাশিত ঘটনার সমাহার হয়েছে, কিন্তু এবার যা ঘটছে তা অতীতের কোনো নাটকীয়তার সাথে তুলনা করা যায় না। বিএনপির অভ্যন্তরে একটি গভীর ভাঙন দেখা দিচ্ছে। দলের কিছু শীর্ষ নেতা নিজেদের মধ্যে লড়াইয়ে লিপ্ত, আর কিছু নেতা এমন বিতর্কিত মন্তব্য বা কার্যকলাপে জড়িয়ে পড়ছে যা দলের ভাবমূর্তিকে মারাত্মক ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। এই কলহের কেন্দ্রতে রয়েছেন তারেক রহমান, যিনি নিজেই বর্তমানে লন্ডনে অবস্থানরত। তিনি নিজেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা দিয়েছেন, কিন্তু তার অনুপস্থিতিতে দলের নেতৃত্ব এক ধরনের অস্থিরতায় ভুগছে। তারেক রহমানের চারপাশে একটি ছোট গোষ্ঠী রয়েছে যারা তাকে বস বলে ডাকে। এই বস শব্দটি এখন রাজনৈতিক আলোচনায় একটি বিতর্কিত শব্দ হয়ে উঠেছে। বিশেষ করে তিনি Kishoreganj ৪ আসনের প্রার্থী ফজলুর রহমানকে তার বস হিসেবে চিহ্নিত করেছেন। এই ফজলুর রহমানকে মানুষ Fozu Pagla নামে অভিহিত করে এবং এই নামটি এখন সোশ্যাল মিডিয়া, রাজনৈতিক চক্রান্ত এবং সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রে। Fozlur Rahman নাম শুনলে আজকাল বাংলাদেশের রাজনীতিতে একটি রহস্যময় ও ভয়াবহ চিত্র ফুটে ওঠে। তিনি শুধু একজন প্রার্থী নয়, বরং একজন আত্মঘাতী বোমা যা বিএনপি নিজের কোর্টে নিজেই বল ঢুকিয়ে দিচ্ছে। তার বক্তব্য, আচরণ এবং রাজনৈতিক কৌশল সবকিছুই এমন যে তা দলের জন্য বিপর্যয় ডেকে আনে। বিশ্লেষকরা বলছেন যে তা হলো Fozlur Rahman যেন নিজের অজান্তেই জামায়াতকে জিতিয়ে দিচ্ছেন। তিনি এমন কিছু কথা বলছেন যেন হুমকি দিচ্ছেন এবং এমন কিছু কাজ করছেন যা থেকে বোঝা যাচ্ছে তিনি নিজেই বিএনপির পরাজয়ের পথ তৈরি করছেন। Fozlur Rahman নাম শুনলেই মানুষের মনে একটি প্রশ্ন উঠছে, এই ব্যক্তি কিভাবে বিএনপি মনোনীত প্রার্থী হলেন? তার রাজনৈতিক ইতিহাস দেখলে বোঝা যায় যে তিনি কখনোই একটি নির্বাচনে জয়লাভ করেননি। অতীতে তিনি মাত্র ৪,০০০ ভোট পেয়ে জামানত বাজেয়াপ্ত করেছেন। ১৪টি রাজনৈতিক দল পরিবর্তন করেও তিনি বিজয়ের মুখ দেখতে পাননি।
এমন একজন ব্যক্তিকে কেন বিএনপি মনোনয়ন দিল, এই প্রশ্নের উত্তর আজও অজানা। তবে তারেক রহমানের সিদ্ধান্তে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। তারা মনে করছেন যে তারেক রহমান হয়তো এই ফজু পাগলাকে দিয়ে নিজের মনের কথা বলিয়ে নিচ্ছেন। তিনি এর দীর্ঘমেয়াদী প্রভাব তারেক রহমান নিজেই রাজনৈতিক অস্তিত্বের এক ভয়াবহতার মধ্যে পড়েছেন। ফজলুর রহমানের বক্তব্য নিয়ে যে বিতর্ক চলছে তা শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক ও মানসিকতামূলক। তিনি প্রায় এমন কথা বলেন যে যা ব্যক্তিত্বহীন বলেও চিহ্নিত করা হয়। তার একটি বিখ্যাত উক্তি রয়েছে, জামাত জিতলে আমি বিষ খাবো। এই ধরনের কথা বলার পর মানুষ তাকে পাগল ছাগল বলেই ডাকছেন। তার আরও একটি উক্তি হলো, জামাতকে ভোট দিলে আমার লাশ পাবেন। এই ধরনের হুমকি দিয়ে কেউ কি নির্বাচনী প্রচারণা চালায়? কোনো রাজনৈতিক দলের প্রার্থী যদি বারবার জনসম্মুখে এসে এই ধরনের হুমকি দেয়, তবে তার যোগ্যতাই বাকি। জনগণ তার প্রতি কিভাবে আস্থা রাখবে? বিশেষজ্ঞরা বলছেন যে এই ধরনের হুমকি আসলে জনগণের বিরক্তি বাড়ায় এবং তার সমর্থন কমে। তারেক রহমান তাকে বস বলে ডাকেন, কিন্তু বিএনপির ভেতরে তার তীব্র বিরক্তি এবং লজ্জা বিদ্যমান রয়েছে। তরুণ প্রজন্ম, ছাত্রদল নেতারা সবাই নাকি ক্ষুব্ধ। বিশ্লেষকরা এখন একটি স্পষ্ট ভবিষ্যৎবাণী করছেন, Fozlur Rahman Kishoreganj ৪ আসনে জামানত বাজেয়াপ্ত করবেন এবং জামাতের প্রার্থীর ভূমিধস জয়লাভ করবেন। এই ভবিষ্যৎবাণী কেন এতটাই জোরালো? কারণ ফজলুর রহমানের বক্তব্য কার্যকলাপ এমন যে তা জনগণের জন্য তার প্রতি কোনো সমর্থন তৈরি করতে পারছে না। তিনি নিজেকে মুক্তিযোদ্ধা বলে দাবি করছেন এবং অন্যদিকে পিনাকি ভট্টাচার্য নামের একজন গবেষক হাতে কলমে প্রমাণ করে দিচ্ছেন যে তিনি একটি ভুয়া মুক্তিযোদ্ধা। একজন ভুয়া মুক্তিযোদ্ধা যদি এরকম হুমকি দিয়ে ভোট চায়, তবে জনগণ তাকে কেন বিশ্বাস করবে? তারেক রহমান নিজেও এই পরিস্থিতিতে একরকম মাইনাস হয়ে যাচ্ছেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, তারপরও তিনি দেশে আসছেন না। তার রাজনৈতিক বাধাই বা কোথায়, বারবার দেশে আসার কথা বললেও তারপরেও এখন স্পষ্ট করে বলছেন না আসলে তিনি কবে দেশে আসবেন। এই জটিলতার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ খবর ছড়িয়ে পড়েছে। বিবিসির একটি রিপোর্টে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের সূত্র ধরে তথ্য উঠে এসেছে যে তারেক রহমানের রাজনীতি থেকে মাইনাস হয়ে যাওয়ার চেষ্টা চলছে। বিদেশের মাটিতে বসে বিএনপির নেতৃত্ব থেকে তাকে সরানোর ষড়যন্ত্র হচ্ছে। এই খবর পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগের ডিজিটাল প্রধান, তিনি এই বিষয়ে স্পষ্ট কিছু বলেননি, কিন্তু তার বক্তব্যের ইঙ্গিত দেয় যে তারেক রহমানের বিরুদ্ধে একটি বড় পরিকল্পনা তৈরি হয়েছে। এই ষড়যন্ত্রের পেছনে কি আছে? কিছু সূত্র বলছে যে তারেক রহমানকে দেশে ফেরানোর চেষ্টা করা হচ্ছে না, বরং তাকে রাজনৈতিকভাবে অক্ষম করে দেওয়ার চেষ্টা চলছে। কারণ তিনি যদি দেশে ফিরে আসেন তবে তার বিরুদ্ধে কয়েকটি গুরুতর মামলা চলবে। ২১শে আগস্ট গ্রেনেড হামলায় তার মামলার জন্য সবচেয়ে বড় হুমকি। এই মামলায় ফাঁসির সম্ভাবনা রয়েছে। তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে নিরাপদে থাকছেন, কিন্তু যদি প্রমাণিত হয় যে তিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তাকে দলের রাজনৈতিক প্রধান হিসেবে রাখা অবৈধ হবে। এটি গোলাম আজমের মামলার পুনরাবৃত্তি হবে। তার নিজের রাজনৈতিক অস্তিত্ব নিয়েও প্রশ্ন উঠছে। তিনি কি বাংলাদেশের নাগরিক? তার এনআইডি কার্ডের নম্বরই বা কত?
তিনি কি বাংলাদেশের ভোটার? এই প্রশ্নগুলোর উত্তর তিনি দিতে পারছেন না। এমনকি যদি কোনো আইনজীবী রিট দাখিল করে যে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদ থেকে অপসারণ করা হোক, তবে আদালত সেটি মান্য করতে পারবে, কারণ তিনি বাংলাদেশের নাগরিক নন। তিনি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছেন। শেখ হাসিনা একবার লন্ডন থেকে জোর করে তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি, কারণ ফিরে এলে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে ফাঁসি দেওয়া হতে পারে। সেই ভয়ে তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। এই তথ্য যদি সত্য হয়, তবে আদালত থেকে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে অযোগ্য ঘোষণা হতে পারেন। তারেক রহমান নিজের রাজনৈতিক অস্তিত্ব এখন একটি বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। জামাত ইসলামী এই পরিস্থিতিতে খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে তারা নীরবেই নিজেদের প্রার্থীকে শক্তিশালী করছে। বিশেষ করে Kishoreganj ৪ আসনে জামাতের প্রার্থী তারা বিশেষ কোনো প্রচারণা করতে বলছেন না, তাকে শুধু ধৈর্য ধরে কাজ করতে বলছেন এবং ফালতু গালাগালি বা অতিরিক্ত প্রচারণা না করতেই নিষেধ করেছেন। জামাতের নেতৃত্ব নাকি বিএনপির যেমন ফজলুর রহমানের মনোনয়ন শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে কিনা সেটা নিয়েও সংশয় রয়েছে তাদের মনে। তারা জানেন যে Fozlur Rahman নিজেই তার আসনে হারিয়ে দেবেন। জামাতের একটি গোপন পরিকল্পনা রয়েছে, তাদের প্রার্থী নাকি জানানো হয়েছে যে তিনি খুব সহজে জিতে যাবেন, তাকে ভয় না দেখাতে এবং বিএনপি যেন কোনো রকমে ফজলুর রহমানকে প্রত্যাহার না করে সে বিষয়ে জামাতকে সমর্থন দিতে বলা হয়েছে। এই পরিকল্পনা সফল হচ্ছে কারণ বিএনপির অভ্যন্তরীণ কলহ এবং ফজলুর রহমানের বিতর্কিত আচরণ জামাতকে অনায়াসেই বিজয়ের পথ প্রশস্ত করে দিচ্ছে। গোলাম আজমের নাগরিকত্ব মামলার সময় জামায়াতে ইসলামী যেভাবে সংকটে পড়েছিল, তেমনি বিএনপিও সেই পরিণতি হতে পারে। সেদিন জামায়াতের নতুন আমির নির্বাচন করতে হয়েছিল, এবার বিএনপিকেও নতুন নেতৃত্ব খুঁজতে হতে পারে। তারেক রহমান নিজে যখন নিজের অস্তিত্ব নিয়ে সংকটে, তখন ফজু পাগলাকে নিয়ে আর কি করবেন? তিনি কি ফজলুর রহমানকে মনোনয়ন থেকে প্রত্যাহার করবেন, নাকি তিনি এই আত্মঘাতী পথেই চলতে থাকবেন? এই পরিস্থিতি এতটাই সংবেদনশীল যে সময় এই সকল প্রশ্নের উত্তর দেবে। কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে বিএনপি নিজের কোটে নিজে বল ঢুকিয়ে দিচ্ছে, আর এই বল ঢোকানোর ফসল হিসেবে জামাতের বিজয় আসবে। বাংলাদেশের রাজনীতি এখন এক আত্মঘাতী মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মোড় থেকে ফিরে আসা কতটা সহজ হবে তা সময় জানাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের এই রাজনৈতিক উত্তেজনাময় মুহূর্ত নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তীতে যে কোনো বিশ্লেষণধর্মী প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ।